আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করি, আমি মুসলিম। যে জামাত করে সে বলে কি আমি মুসলিম, যে বিএনপি করে সে মুসলিম না, সেও মুসলিম। যে আওয়ামী লীগ বিতাড়িত হয়ে গেছে সে দাবি করে সে মুসলিম না, মুসলিম। শুধু পার্থক্য, শুধু অন্তরের পবিত্রতার শুধু পার্থক্য। আমার অন্তর পবিত্র, আমি দাবি করি কিসের জন্য? আমার দ্বারা তো মুখের দ্বারা মানুষ ক্ষতি হয় না। আমার অন্তর পবিত্র, আমার হাত দ্বারা মানুষ কি হয় না, কষ্ট পায় না, আমার মুখ দ্বারা মানুষ কষ্ট পায় না। তাহলে আমি অবশ্যই ওরা মুসলিম হওয়া সত্ত্বেও ওদের অন্তর পবিত্র না। বুঝি না জিনিসটা? তা মুসলমানের কিন্তু অন্তর পবিত্র হওয়া দরকার আছে, বুঝতে পারছি? এখন আর একটা দ্বিতীয় পয়েন্ট। এখন ধরো আমরা তোমাদেরকে যারা নতুন এই যে আসছো বাউফল সরকারি কলেজ থেকে যারা আসছো, তারা প্রশ্ন করা প্রথম, ভাই আপনার আমরা কেন ঠিক আছে এই দুনিয়াবি স্বার্থ হাসিলে থুয়ে আমরা কেন আপনার ইসলামী ছাত্র আন্দোলনের সাথে কেন যুক্ত হবো? ছাত্র জীবনের বেসিক দুইটা কাজ, নাম্বার ওয়ান জ্ঞান অর্জন করা, নেক্সট পয়েন্টে টাকা ইনকাম করা। এটা ছাত্রদের জীবনের দুইটা এই পর্ব। এখন তুমি যদি আমাকে বলতে পারো যে আমি ছাত্র কিন্তু আমি টাকা, আমি শুধু জ্ঞান অর্জন করব কিন্তু আমি টাকা ইনকাম করব না, তাহলে তুমি ব্যর্থ, তাহলে তোমার এই ছাত্রত্বর কোনো দাম নেই। পৃথিবীতে কোনো জ্ঞানী লোক এই বর্তমান পৃথিবীতে সে যদি বলতে পারে আমি শুধু জ্ঞান অর্জন করি শুধু জ্ঞানের জন্যই, আমার টাকার কোনো দরকার নাই, তাহলে তুমি দিন শেষে তুমি কীভাবে জ্ঞান অর্জন করবা? তোমার পেটে যখন ক্ষুধা লাগে তখন কিন্তু জ্ঞান কিন্তু কোনো কাজে লাগে না, আমি রাইট? বলতে পারছেন? সেই জন্য একজন সচেতন আদর্শ ছাত্রের তার উচিত জ্ঞান বেশি বেশি কী করা, জ্ঞান অর্জন করা।
এখন আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাউফল উপজেলা শাখার সাবেক ছাত্রনেতা এবং বর্তমান পটুয়াখালী জেলা শাখার বিশ্ববিদ্যালয় সম্পাদক মোহাম্মদ শাকিল শরীফ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী বাউফল সরকারি কলেজের আজকের কমিটি গঠন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং মেহমানবৃন্দ এবং আমার সামনে উপস্থিত একঝাঁক মেধাবী তরুণ ছাত্র ভাইরা, সবাইকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী শাখার বিশ্ববিদ্যালয় বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, আমরা হয়তো ভালো আছি কিন্তু আমার দেশের পরিস্থিতির সার্বিক অবস্থা ভালো নয়। তাই একজন সচেতন ছাত্র হিসাবে আমার কিছু করণীয় কাজ আছে। প্রথমত কাজটা হচ্ছে আমাকে সংঘবদ্ধ হওয়া। কী করা? সংঘবদ্ধ হওয়া। কারণ একটা গোষ্ঠী যখন নিরবিচ্ছিন্ন থাকে বা তখন তারা যখন সংঘবদ্ধ থাকে না, তখন কিন্তু বিভিন্ন হায়নারা তাদের উপরে কিন্তু আক্রমণ সহজেই করতে হয়, ঠিক কিনা? সেই জন্য একজন সচেতন, একজন ধর্মভীরু, একজন আদর্শ ছাত্র হিসাবে আমার প্রথম কাজ হয়েছে আমার কিসিমের যারা আছে, আমি যেই লেভেলে তাদের সাথে আমার কী করা, সংঘবদ্ধ হওয়া। আমি একজন আদর্শ ছাত্র, আমার কি ভালো ছাত্রের সাথে সংঘবদ্ধ হবে? হবে না। আমি একজন আদর্শ ছাত্র হিসাবে আমার মতো কে কে আদর্শ ছাত্র আসে তাকে খুঁজে কী করা, ফাইন্ড আউট করা, তার সাথে আমার কী করা, যুক্ত করা, এর মধ্যে যুক্ত করতে আমার দলকে কি করা, আমার সংগঠনকে কি করা, ভারী করা, যেন আমার ক্যাম্পাস, আমার সমাজ, আমার প্রতিবেশীর আশেপাশে যে পরিবেশটা আছে ওই পরিবেশের ভিতর আমি যদি কোনো অন্যায় দেখি, কোনো অবিচার দেখি, কোনো জুলুম দেখি, তাহলে তার বিরুদ্ধে আমি কি করব, প্রতিবাদ করব।
যুক্ত করা, আমার করা, কি করা, যেন আমার ক্যাম্পাস, আমার সমাজ, আমার প্রতিবেশীর আশেপাশে যে পরিবেশটা আছে, পরিবেশের ভিতর আমি যদি কোনো অন্যায় দেখি, কোনো অবিচার দেখি, কোনো জুলুম দেখি, তার বিরুদ্ধে আমি করবো।
এটা ছাত্রের দরকার নাকি?
এটা ছাত্র দরকার নাকি?
এখন দেখো, আমরা তো ছাত্র, ছাত্রের বেসিক যে কাজটা, ছাত্র জীবনের বেসিক দুইটা কাজ, নাম্বার ওয়ান জ্ঞান অর্জন করা, নেক্সট পয়েন্টে টাকা ইনকাম করা।
এখন দেখো, আমরা তো ছাত্র, ছাত্রের বেসিক যে কাজ, ছাত্র জীবনের বেসিক দুইটা কাজ। নাম্বার ওয়ান, জ্ঞান অর্জন করা, নেক্সট পয়েন্টে টাকা ইনকাম করা।
এটা ছাত্রদের জীবনের দুইটা এই কর্ম।
এটা ছাত্রদের জীবনের দুইটাই।
এখন তুমি যদি আমাকে বলতে পারো যে আমি ছাত্র কিন্তু আমি টাকা, আমি শুধু জ্ঞান অর্জন করব কিন্তু আমি টাকা ইনকাম করব না, তাহলে তুমি ব্যর্থ, তাহলে তোমার এই ছাত্রত্বর কোনো দাম নেই।
তুমি আমাকে বলতে পারো যে ছাত্র আমি টাকা, আমি শুধু জ্ঞান আমি টাকা ইনকাম করবো, তাহলে তুমি ব্যর্থ, তাহলে তোমার এই ছাত্র তোর কোনো দাম নেই।
পৃথিবীতে কোনো জ্ঞানী লোক এই বর্তমান পৃথিবীতে সে যদি বলতে পারে আমি শুধু জ্ঞান অর্জন করি শুধু জ্ঞানের জন্যই, আমার টাকার কোনো দরকার নাই, তাহলে তুমি দিন শেষে তুমি কীভাবে জ্ঞান অর্জন করবা?
পৃথিবীতে কোনো জ্ঞানী বর্তমান পৃথিবীতে সে যদি বলতে পারে আমি শুধু জ্ঞানের জন্য টাকার কোনো দরকার নেই, কীভাবে জ্ঞান অর্জন করবে?
তোমার পেটে যখন ক্ষুধা লাগে তখন কিন্তু জ্ঞান কিন্তু কোনো কাজে লাগে না, আমি রাইট বলতে পারছেন?
পেটে যখন ক্ষুধা লাগে জ্ঞান কিন্তু কোনো কাজে লাগে না, রাইট?
সেই জন্য একজন সচেতন আদর্শ ছাত্রের তার উচিত জ্ঞান বেশি বেশি কি করা, জ্ঞান অর্জন করা।
সেই জন্য সচেতন আদর্শ ছাত্রের তার উচিত বেশি বেশি কি করা, জ্ঞান অর্জন।
এই জ্ঞানটা হতে পারে তুমি তুমি যেই যেই কোয়ালিটিতে পড়াশোনা করো, যেই সেকশনে তুমি পড়াশোনা করো সেই সেকশনের জ্ঞান হতে পারে।
জ্ঞানটা হতে পারে তুমি যেই যেই কোয়ালিটিতে পড়াশোনা করো, যেই সেকশনে পড়াশোনা করো, সেই সেকশনের জ্ঞান হতে পারে।
আবার তার দ্বিতীয় পর্যায়ে, যেহেতু আমি একজন মুসলিম সেই জন্য আমার অবশ্যই মুসলমানের বিষয় কী রাখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
আবার তার দ্বিতীয় পর্যায়ে আমি একজন মুসলিম, সেই জন্য আমার অবশ্যই মুসলমানের বিষয় কি রাখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
এখন অপর একজন বিধর্মী ভাই বললে তোমার ধর্মের মধ্যে এইটা আছে, তোমার ধর্ম এইটা, তোমার যদি মুসলমানের জ্ঞান বা ধর্মীয় জ্ঞান যদি তোমার না থাকে তাহলে তুমি তার কথার প্রতিবাদ করতে পারবা?
এখন ভাই বলে তোমার ধর্মের মধ্যে এইটা আছে, তোমার ধর্ম এইটা, তোমার যদি মুসলমানের জ্ঞান বা ধর্মীয় জ্ঞান যদি তোমার না থাকে তাহলে তুমি তার কথার প্রতিবাদ করতে পারবা?
অবশ্যই পারবা না।
অবশ্যই পারবা।
সেই জন্য আমার কিন্তু দুই সেক্টরেই কিন্তু জ্ঞান অর্জন করতে হবে।
সেই জন্য আমার কিন্তু দুই সেক্টরেই কিন্তু জ্ঞান অর্জন করতে হবে।
যেহেতু আমি যেই বিভাগে পড়াশোনা করি সেই জ্ঞান তো অর্জন করবই, পাশাপাশি কি করব, ধর্মীয় জ্ঞান।
যেহেতু আমি যে বিভাগে পড়াশোনা করি সেই জ্ঞান তো অর্জন করবোই, পাশাপাশি কি করবো, যদি আমার মনে হয় জ্ঞানের পরিধি আরো বাড়ানো দরকার, বিভিন্ন সেকশন নিয়ে পড়াশোনা করতে পারবো।
এখন যদি আমার মনে হয় আমার জ্ঞানের পরিধি আরও বাড়ানো দরকার, তাহলে তুমি বিভিন্ন সেকশন নিয়ে পড়াশোনা করতে পারো। কথা বুঝি নাই? তারপর দেখো দ্বিতীয় স্টেপে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি, আমি যে জ্ঞানটা অর্জন করছি এটাকে অ্যাপ্লাই করতে হবে।
তারপর দেখো দ্বিতীয় স্টেপে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমি যে জ্ঞানটা অর্জন করছি এটাকে অ্যাপ্লাই করতে হবে।
কি করতে হবে? আর আমাদের ছাত্র জীবনের সবচেয়ে বড় দুর্বলতা একটা জিনিস, সেটি হচ্ছে জড়তা।
আর আমাদের ছাত্র সবচেয়ে বড় দুর্বলতা একটা জিনিস, সেটি হচ্ছে জড়তা।
কি? এই জড়তা যাকে আটকাই ধরে, সে পারে না সমাজে অন্যায় হইলে সেটার বিরুদ্ধে কথা বলতে, সে পারে না সমাজে যদি জুলুম হয়, কোনো নেতা যদি তাকে অ্যাটাক করে, কোনো নেতা যদি তোমার প্রতিবেশীকে অ্যাটাক করে, তার বিরুদ্ধে সোচ্চার একটা বলিষ্ঠ সাহসী মনোমানসিকতা নিয়ে তার বিরুদ্ধে কথা বলতে।
জড়তা যাকে আটকাই সে পারে না সমাজে অন্যায় হইলে সেটার বিরুদ্ধে কথা বলতে, সে পারে না সমাজে যদি হয়, নেতা যদি তাকে অ্যাটাক করে, কোনো নেতা যদি তোমার প্রতিবেশীকে অ্যাটাক করে, তার বিরুদ্ধে একটা বলিষ্ঠ সাহসী মনোমানসিকতা নিয়ে তার বিরুদ্ধে কথা বলতে।
এই জড়তার কারণে তার মনে মনে ভাব হয় না এটা কি করা দরকার, প্রতিবাদ করা দরকার, এটার প্রতিবাদ করা দরকার, কিন্তু সে পারতে আসে না।
এই জড়তা তার মনে মনে ভাব হয় না এটা কি করা দরকার, প্রতিবাদ করা দরকার, প্রতিবাদ করা দরকার, কিন্তু সে পারতে আছে।
বলতে পারছি?
বুঝতে পারছি?
সেই জন্য তোমাকে দরকার নিজেকে সেলফ ডেভেলপমেন্ট করা, কিভাবে নিজের আত্ম উন্নয়ন করা যায়, সেই জন্য তোমার সর্বোপরি কী করা, ফোকাস করা।
সেই জন্য তোমাকে দরকার নিজেকে সেলফ কীভাবে নিজের আত্ম উন্নয়ন করা যায় সেই জন্য তোমার সর্বোপরি কি করা।
আর একটা বিষয়, পৃথিবীতে তুমি অনেক কিতাব দেখতে পাবো, অনেক কিতাব আছে, কিন্তু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন।
আর একটা বিষয়, পৃথিবীতে অনেক কিতাব দেখতে অনেক কিতাব আছে, কিন্তু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন।
দেখো তুমি অন্যান্য জ্ঞান, অন্যান্য কিতাব পড়ে তুমি অনেক জ্ঞান অর্জন করতে পারবা, কিন্তু ব্যক্তি কাঠামোর পরিবর্তন করতে পারবা না।
দেখো জ্ঞান, অনেক জ্ঞান অর্জন করতে পারবে, ব্যক্তি কাঠামোর পরিবর্তন করতে পারবে।
যেমন এই ভাই শার্ট পরছে, আমি পাঞ্জাব পরছি, এখানে কিন্তু এক ধরনের পরিবর্তন লক্ষ্য যায়।
যেমন এই ভাই শার্ট পরছে, আমি পাঞ্জাবি পরছি, পরিবর্তন মুসলিম শার্ট পরছে, কিন্তু আমি মুসলিম, আমি পাঞ্জাবি পরছি, এই একটা বড় বিষয় আছে।
উনি মুসলিম, উনি শার্ট পরছে, কিন্তু আমি মুসলিম, আমি পাঞ্জাবি পরছি, এই জায়গাতে একটা কিন্তু পার্থক্যের একটা বড় বিষয় আছে। কিন্তু এখন দেখো তুমি যতই জ্ঞান অর্জন করার জন্য যত নামি দামি বই পড়ো না কেন, যত উন্নত বইগুলো পড়ো না কেন, তোমার জ্ঞানের এনরিচ হবে, তোমার জ্ঞান বৃদ্ধি পাবে, কিন্তু ব্যক্তি পরিবর্তন করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য শুধু তোমাকে আল কোরআন ব্যতীত, ধর্মীয় গ্রন্থ ব্যতীত একজন মানুষের আত্মশুদ্ধি কখনোই সম্ভব না।
এখন দেখো যতই জ্ঞান অর্জন করার জন্য নামি দামি বই পড়ো না কেন, বই পড়ো না কেন, তোমার জ্ঞানের জ্ঞান বৃদ্ধি পাবে। ব্যক্তি পরিবর্তন করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য তোমাকে আল কোরআন ব্যতীত, ধর্মীয় গ্রন্থ ব্যতীত একজন মানুষের আত্মশুদ্ধি কখনো তোমার মধ্যে জ্ঞান না থাকে, ধর্মীয় জ্ঞান, তাহলে তুমি নিজেকে আত্মশুদ্ধি করতে পারবে না।
এটাই সত্যি কথা। তোমার মধ্যে যদি ন্যূনতম জ্ঞান না থাকে, ধর্মীয় জ্ঞান, তাহলে তুমি নিজেকে আত্মশুদ্ধি করতে পারবে না। আর যে নিজেকে আত্মশুদ্ধি না করতে পারে, যে তার অন্তরকে যে তার মনকে আত্মশুদ্ধি না করতে পারে তার হাত দ্বারা খারাপ হবে, তার মুখ দ্বারা খারাপ কাজ হবে, তার চোখ দ্বারা খারাপ কাজ হবে।
যে নিজেকে আত্মশুদ্ধি না করতে পারে,
এটাই বাস্তবতা, এটাই সত্যি কথা। এখন পার্থক্য দেখি, আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করি, আমি মুসলিম। যে জামাত করে সে বলে কি আমি মুসলিম, যে বিএনপি করে সে মুসলিম না, সেও মুসলিম। যে আওয়ামী লীগ বিতাড়িত হয়ে গেছে সে দাবি করে সে মুসলিম না, মুসলিম। শুধু পার্থক্য, শুধু অন্তরের পবিত্রতার শুধু পার্থক্য। আমার অন্তর পবিত্র আমি দাবি করি কিসের জন্য? আমার দ্বারা তো মুখের দ্বারা মানুষ ক্ষতি হয় না। আমার অন্তর পবিত্র, আমার হাত দ্বারা মানুষ কি হয় না, কষ্ট পায় না, আমার মুখ দ্বারা মানুষ কষ্ট পায় না। তাহলে আমি অবশ্যই ওরা মুসলিম হওয়া সত্ত্বেও ওদের অন্তর পবিত্র না। বুঝি না জিনিসটা? তা মুসলমানের কিন্তু অন্তর পবিত্র হওয়া দরকার আছে, বুঝতে পারছি? এখন আর একটা দ্বিতীয় পয়েন্ট, এখন ধরো আমরা তোমাদেরকে যারা নতুন এই যে আসছো বাউফল সরকারি কলেজ থেকে যারা আসছো, তারা প্রশ্ন করা প্রথম, ভাই আপনার আমরা কেন ঠিক আছে এই দুনিয়াবি স্বার্থ হাসিলে থুয়ে আমরা কেন আপনার ইসলামী ছাত্র আন্দোলনের সাথে কেন যুক্ত হবো? এই প্রশ্ন যতদিন পর্যন্ত তোমার মাথার মধ্যে ক্লিয়ার না হবে, তুমি শুধু নামে নামে ইসলামী ছাত্র আন্দোলন করবা, কিন্তু কাজ হবে না। একটা জিনিস বোঝো ভাই, ম্যাথের সূত্র যখন তোমার ম্যাথ ম্যাথিক্স ম্যাথমেটিক্স সূত্র যখন তোমার ক্লিয়ার হয়ে যাবে ব্রেনের ভিতর, তখন যে ওই কোয়ালিটি যে ম্যাথই আসুক না কেন পরীক্ষায় তোমাকে ঠেকাইতে পারবে না। আগে বিষয়টা কি করতে হবে, অনুধাবন করতে বুঝতে হবে। ইসলাম জিনিসটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। আমরা বলি না ইংলিশ তোমাকে পারার জন্য কি করতে হবে, বাস you have to must বা you you have to practice, তোমাকে অবশ্যই কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া তুমি পারবে না। এটা বলে যারা ইংলিশ শেখায় বা যারা ম্যাথমেটিক্স শেখায় তারা বলে তোমাকে এটা কি করবে, প্র্যাকটিস করতে হবে। That means at the way, at the same way ইসলামটা হয়েছে কি প্র্যাকটিসের বিষয়। ইসলামটা কি প্র্যাকটিসের। তুমি যদি ইসলামকে প্র্যাকটিস না করো তাহলে যে কোনো মুহূর্তে তুমি ইসলাম বুঝবা না, ইসলামের কাজ তোমার ভালো লাগবে না। সেই জন্য ইসলামকে প্র্যাকটিস করতে করতে তোমার মধ্যে ইসলামের উৎকর্ষ সাধন এবং বোঝার বিষয়টা ক্লিয়ার করতে হবে। যে যত বেশি ইংলিশ ওয়ার্ড ভোকাবুলারি প্র্যাকটিস করবে, যে বেশি বেশি ম্যাথ করবে, সে ওই বিষয় তত বেশি কী হবে, স্কলার হবে, তত বেশি পণ্ডিত হবে। তোমাকে করতে হবে ইসলামকে প্র্যাকটিস করতে হবে। ইসলামকে প্র্যাকটিস না করলে ইসলামের মৌলিক যে কাঠামো আছে, যে ইসলামের যে আমরা কি বুঝাইতে চাইতে আছে, এই বিষয়টা কিন্তু তুমি বুঝতে পারবে না। তার মধ্যে একটা দেখো, তুমি যদি আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি কেন ইসলামী ছাত্র আন্দোলনের সাথে কেন সম্পৃক্ত হব, প্রথম বলি, একটা হচ্ছে আমাদের বাংলাদেশের দুই ধরনের সংগঠন প্রচলিত, একটা হচ্ছে দুনিয়াবি সংগঠন আর একটা হচ্ছে আখিরাতি বা ইসলামী সংগঠন। দুই ক্যাটাগরি সংগঠন আছে। কয় ক্যাটাগরি? দুনিয়াবি দুনিয়াবি সংগঠনের ক্যাটাগরি তো বাদ দিই, ওদের মূল ওদের মূল চালিকা শক্তি হচ্ছে দিয়া ওই যখন বঙ্গবন্ধুর কন্যা যখন আসছে ওর ওর বাহির নীতি বাস্তবায়ন করছে, আবার যখন জিয়া আসবে তখন জিয়ার নীতি বাস্তবায়ন করবে, আর তোমাকেও করবে কি হাতিয়ার হিসেবে, গোল হিসাবে, ব্যাট হিসাবে, ব্যাট বল হিসাবে ব্যবহার করবে, আর ওরা ব্যাট বল খেলবে তোমাদের দিয়া। বুঝলে জিনিসটা? তুমি কি দেখো না তোমার চারপাশে এই যখন আওয়ামী লীগ সরকার হটানোর পর থেকে এই যে খেয়াঘাট, লঞ্চঘাট, এই বাজারঘাট, এই অমুক ঘাট, এই তমুক ঘাটে দখল করছে কেনা? ওরা করছে না? এই বাড়িতে হামলা করছে, ওই বাড়িতে হামলা কেরা করছে? ওরা করছে। আর তোমাদেরকে কি করবে? হামলার হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। ওরা ঠিকই সাধু থাকবে, পিছে পিছে তোমাদের দিয়ে কাজগুলো করাবে। বুঝুন কিন্তু ভালো মতন বিষয়গুলো, দুনিয়াবি সংগঠনের কথা বলতেছে কিন্তু ওরা তোমাদের দিয়ে কি করবে? এই খারাপ কাজগুলো করবে, তোমাদের উপরে নাম দেবে, আর ওরা বসে বসে কি করবে? দিন শেষে টাকা ইনকাম করবে। এই হামলা, অপরের বাড়িতে হামলা করে কিসের জন্য? টাকার জন্য করে নাকি? এই বাজারে অন্য দলকে সরাই দিয়া ওই জায়গাতে ক্ষমতা প্রয়োগ করে কিসের জন্য? টাকার জন্য করে। ওদের তোমাদের দিয়ে ওরা টাকা আনবে, আর তোমাদের কি করবে দিন শেষে হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। সো একটা সচেতন সুস্থ আদর্শিক যদি ছাত্র যদি হয় তাহলে সে অবশ্যই এই ক্যাটাগরি, বিশেষ করে আওয়ামী লীগপন্থী, বিএনপি, এই যে চোট্টা বাহিনী কর্তৃক, ওদেরকে অবশ্যই একজন সচেতন সচেতন যে তার মধ্যে আল্লাহ ন্যূনতম জ্ঞান দিচ্ছে, সে অবশ্যই ওদেরকে ডিজার্ট করবে, ওদেরকে বয়কট করবে। এটাই ওদের প্রধান। এখন আসো ইসলামিক দল। ইসলামিক দলের মধ্যে তুমি যদি বাংলাদেশে যদি ইসলামিক দল হয়, বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল আছে, অনেক, ঠিক আছে। তার মধ্যে সবচেয়ে বেশি তুমি ফেসবুকে যদি স্ক্রলিং করো বা অন্যান্য জায়গায় দেখো, দেখবা দেখবা জামাত এবং কি ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুইটা দলের নাম কিন্তু ঘুরপাক খাইছে বেশি। তোমরা অবশ্যই দেখতে থাকবা, দেখবা নাইবে আমির সাহেব, ঠিক আছে, রাজপথে কি হুঙ্কার দেয়, বিভিন্ন জায়গায় বক্তব্য শোনো, তোমরা দেখতে পাবা। দুইটা দল এখন হচ্ছে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা অন্যান্য দল ধরে, এরা হচ্ছে ইসলামিক সংগঠন।
দুইটা দল, এক জামাত
কি এখন প্রশ্ন হচ্ছে, অন্যান্য ইসলামী দল থুয়ে অন্যান্য ইসলামী দল থুয়ে তুমি কেন ইসলামী ছাত্র আন্দোলন করবা?
এরা হচ্ছে ইসলামিক সংগঠন। এখন প্রশ্ন হচ্ছে, অন্যান্য ইসলামী দল থেকে অন্যান্য ইসলামী দল থেকে তুমি কেন ইসলামী ছাত্র আন্দোলন, অন্যান্য ইসলামী দল থেকে তুমি কেন ছাত্র আন্দোলন?
অন্যান্য ইসলামী দল থুয়ে তুমি কেন ছাত্র আন্দোলন করা? আমরা যখন মার্কেটে ফোন কিনতে যাই না, মার্কেটে যখন ফোন কিনতে যাই তখন জিজ্ঞাসা করি, ভাই এটা র্যাম কত, এটা রোম কত, এটা কোন মডেলের, কোন এটসেট্রা এটসেট্রা, এগুলো জিজ্ঞাসা করি না?
মার্কেটে ফোন কিনতে যাই না, মার্কেটে যখন ফোন কিনতে যাই তখন জিজ্ঞাসা করি, ভাই র্যাম কত, এটা রোম কত, কোন মডেলের, কোন এগুলো জিজ্ঞাসা করি না, এগুলো জিজ্ঞাসা করি।
এগুলো জিজ্ঞাসা করি। তাহলে তুমি মার্কেটে যাইলে যখন তুমি ফোন একটা নিত্য প্রয়োজনীয় একটা বিষয়বস্তু, হ্যাঁ, যে জীবন এককালে ফোন না চালালে জীবন শেষ হইবে তা না তো না, ফোন আমি যদি না ইউজ করি আমার জীবন শেষ হয়ে যাবে তা না, কিন্তু সামান্য একটা জীবন একটা প্রাসঙ্গিক বিষয়কে যখন আমি কিনতে যাই তখন ওটাকে কত সার্চ করি, এটা কোন মডেলের, কোন কে বানাইছে, কোন কোম্পানি কোথা দিয়ে আসছে, এগুলো তালাশ করি না।
তাহলে মার্কেটে যাইলে ফোন একটা একটা বিষয়, হ্যাঁ, জীবন এককালে ফোন না চালিয়ে জীবন শেষ হইবে তা না, জীবন শেষ হয়ে যাবে সামান্য একটা জীবন একটা প্রাসঙ্গিক বিষয় যখন কিনতে যাই তখন ওটাকে কত সার্চ করি, এটা কোন মডেলের, কি বানাইছে, কোন কোম্পানি কোথা দিয়ে আসছে, এগুলো তালাশ করি না।
একজন সচেতন, একজন আদর্শিক মুসলিম হিসাবে তোমার এটাকে জাস্টিফাই করা দরকার, ইসলামিক দলগুলোর মধ্যে কোন দলটা সঠিক, কোন দলটা ভুল।
সচেতন একজন আদর্শিক এটাকে জাস্টিফাই করা ইসলামিক দল কোন দলটা সঠিক, কোন দলটা,
কথা বুঝতে পারছো? এইটা তোমাকে এই এই জ্ঞানটা আল্লাহ সুবহানাহু দিয়েছে।
এই জ্ঞানটা আল্লাহ সুবহানাহু
তুমি যদি বোঝো যে হ্যাঁ আমি যদি এই পড়াটা পড়ি তাহলে এভাবে লেখলে পরীক্ষায় এত মার্ক পাবো, এই বিষয় যদি বুঝি, আমার এই সমাজে এই ভালো কাজটা যদি করি তাহলে সমাজের মানুষ আমাকে প্রশংসা করবে, আমি যদি তার উপকার করি সে আমাকে প্রশংসা করবে, এই বিষয়গুলো যদি আমি বুঝি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ইসলামের জ্ঞানটুকু অর্জন করা অবশ্যই কি দিয়েছে, তৌফিক দিয়েছে।
পরীক্ষায় এই বিষয় এই সমাজে এই ভালো এই বিষয়গুলো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের জ্ঞান অর্জন করা অবশ্যই কি দিয়েছে।
তাহলে এবার আসো, ধরো আমরা কম্পেয়ার করি ইসলামিক দলগুলোর মধ্যে, একটু আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করো, মাত্র একটু এই বিষয়টা বুঝেই, কারণ এই বিষয় তুমি না বুঝো তোমার আজকে আমি সহসভাপতি দিয়ে দেবো, তুমি সাধারণ সম্পাদক, তুমি কও কি ভাই সাধারণ সম্পাদক দলের উদ্দেশ্য কি, আমি তো কিছুই জানি না, আমি তো কি বুঝাই গেছেন আমি তো বুঝি নাই, এই বিষয়টা তোমার ক্লিয়ার হইতে হবে।
এবার আসো, আমরা কম্পেয়ার করি ইসলামিক দলগুলোর মধ্যে, সহসভাপতি দিয়ে দেবো, সাধারণ সভাপতি আমি কিছু জানি না, বুঝেই গেছেন, আমি বিষয়টা ক্লিয়ার হয়েছে, তোমাকে তো প্রশ্ন করবে আমাদের বাইরে ভাই আসো, ভাই আসো, তাদের মধ্যে এই পার্থক্যটা তো বুঝতে বিষয়, তার মধ্যে আমার পার্থক্য বিষয়বস্তু না বুঝতে কি বিষয় নিয়ে আলোচনা করবো, বেসিক বিষয়গুলো।
তোমাকে তো প্রশ্ন করবে জামাতের বাহিনী করবে না ভাই আসো তুমি তুমি আমি তুমি তুমি আমি ভাই ভাই আসো, তোমাকে তাদের মধ্যে এই পার্থক্যটা তো বুঝতে হবে বিষয়টা, তার মধ্যে আমার মধ্যে পার্থক্য না গেলে তুমি ডিবেটের বিষয়বস্তু যদি না বুঝো তাহলে তুমি কি বিষয় নিয়ে আলোচনা করবা, বুঝো নাই? এই বেসিক বিষয়গুলো তোমাকে বুঝতে হবে। তারপর দেখো, যেহেতু আমরা মুসলিম, মুসলিমদের অনেকগুলো ক্যাটাগরি আছে, তুমি যদি ইসলামের সাথে এই এই দল বা এইগুলোর সাথে ইসলামের সাথে না যুক্ত হও, এই ক্যাটাগরি সম্পর্কে একজন সাধারণ নর্মাল মুসলিমের বোঝা ওয়ান পার্সেন্টও বোঝা সম্ভব না।
তারপর দেখো, যেহেতু আমরা অনেকগুলো ক্যাটাগরি, ইসলামের সাথে দল বা এইগুলোর সাথে ইসলামের সাথে না এই ক্যাটাগরি সম্পর্কে একজন সাধারণ নর্মাল বোঝা ওয়ান পার্সেন্টও বোঝা সম্ভব না।
ইসলামের যে যতগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো ফাংশন আছে।
যতগুলো ক্যাটাগরি অনেকগুলো।
তাহলে দেখো তোমাকে যেটা করতে হবে, আমরা যদি এটা তুমি বেসিক বুঝবা, ইসলাম জিনিসটা কি একটা বেসিক বুঝাই দিই, একদম একদম বেসিক।
আমরা যদি এটা
সেটা হচ্ছে যে আমরা যে কোনো বস্তুকে যদি ভালোবাসি, যে কোনো বস্তু, ধরো আমার মাকে ভালোবাসি, আমার বাবাকে ভালোবাসি বা আমার ভাইকে ভালোবাসি, যদি আমি আমার মাকে যদি ভালোবাসি, আমার মা যেই কাজটা করতে পছন্দ করে, বলবা কিন্তু আমার মা যেই কাজটা করতে পছন্দ করে আমি সেই কাজটা আমার মার সামনে বেশি বেশি করি, তাহলে তো মার ভালোবাসা পাবো। আমার বাবা, এখন আমি যদি বাবার সামনে সিগারেট খাই, বাবাকে আমাকে ভালোবাসবে? তাহলে অবশ্যই বোঝা যায় বাবা সিগারেট খাওয়া পছন্দ করে না, তাহলে আমি বাবার সাথে সিগারেট খাবো না। আর আমি যদি ভালো মতো পড়াশোনা করি, আমার বাবাকে ভালোবাসবে? অবশ্যই আমার বাবা ভালোবাসবে। আমি যদি আমি যদি ভালোভাবে পড়াশোনা না করি তাহলে অবশ্যই আমার বাবাকে দেখাইতে হবে, আমাকে ফার্স্ট হয়ে দেখাইতে হবে, আমাকে ভালো একজন যোগ্য ব্যক্তি এবং আদর্শ ছাত্র হয়ে দেখাইতে হবে, তাহলে আমার বাবা আমার কি ভালোবাসবে না? তাহলে যে যাকে ভালোবাসে সে তাকে বেশি কি করে? অনুসরণ করে, অনুসরণ করে ভাই, অনুসরণ করে। আরেকটা এক্সাম্পল দিই, তোমরা তো মাদ্রাসার আজকাল জমানার সবচেয়ে বড় ফেতনা হয়েছে মোবাইল প্লাস মেয়ে ফেতনা। যদি তোমাকে একজন বলে যে এটা বুঝাইতেছে কিন্তু বিষয়টা, দেখো না প্রচলিত একটা ছেলেকে বলছে, একটা মেয়ে বলছে তুমি আমাকে এত ভালোবাসো, আমার নামটা তোমার হাতে লেখো তো, আমি বুঝাইছি বিষয়গুলো, কিন্তু কেউ সিরিয়াসভাবে নেওয়া যাবে না, কিন্তু আমার হাত, আমার তোমার নামটা আমার হাতে লেখো তো, that means ও বুঝাইতেছে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, that means তোমার জন্য আমার হাত কাটবো, দরকার হলে আমি ছাদ দিয়ে লাফ দিয়ে আমি জীবন দিয়ে দেবো, দরকার হলে নদী পেরিয়ে দিয়ে তোমার বাড়ি যাবো। ইতিহাস এটাই তো বলে নাকি? পৃথিবীতে লাভ লাভের যদি ইতিহাস আপনি দেখেন এটাই তো বলে। কিন্তু দেখেন হ্যাঁ লাভের সাথে ভালোবাসার সম্পর্ক আছে। আপনি যদি বলেন পৃথিবীতে আপনি কোন নেতাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, মুসলিম হিসেবে প্রথম বলতে হবে আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসলামকে ভালোবাসি। হ্যাঁ বলতে হবে মাথার মধ্যে ক্লিয়ার, কিন্তু আমি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি। যদি আমি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে বেশি ভালোবাসি তাহলে সে যেই বিষয়গুলো বলছে, ভালোবাসার সবচেয়ে বই প্রকাশ কি জানেন? ভালোবাসার সবচেয়ে বই প্রকাশে আগে বেসিক অন্তর কাঠামো তো পরিবর্তন করতে হবে, পাশাপাশি তোমার বাহ্যিক কাঠামোর পরিবর্তন করতে হবে। বুঝি নাই? ভালোবাসার বেসিক কাঠামো হচ্ছে যে আগে কি করতে হবে, অন্তর কাঠামো ঠিক ঠিক রাখতে হবে এবং পাশাপাশি কি করতে হবে, বাহ্যিক কাঠামোর কি করতে হবে, পরিবর্তন করতে হবে, বাহ্যিক কাঠামোর পরিবর্তন করতে হবে। এখন দেখেন আমাদের সমাজে অনেক ঠিক আছে অনেক ইসলামিক দল আছে যার অভ্যন্তরীণ কাঠামো ভালো কিন্তু বাহ্যিক কাঠামো কি ভালো নাই। আবার অনেক দেখা যাচ্ছে বাহ্যিক কাঠামো ভালো, বোঝেন আপনারা, মানে তাদের লেবাস ভালো অন্তর ভালো নাই। আবার দেখা যাচ্ছে কিছু দল আছে তাদের অন্তর ভালো না কিন্তু লেবাস ভালো, এরকম কিছু আছে। কিন্তু আমার দেখতে হবে যদি পৃথিবীতে এমন সংগঠন থাকে, ইসলামিক কোনো সংগঠন যাদের অন্তর ভালো আছে লেবাস কাঠামো ভালো, তার ইসলামের উপরে হক একশো পার্সেন্ট চলাফেরা করে, তাদেরকে আমার ধরা উচিত না? বুঝি না জিনিসটা মনে হয়। কিছু কিছু কাঠামো আছে, যেমন ধরেন কিছু কিছু মুসলিম আছে তারা কি করে নামাজ রোজা এগুলো একটু ভালো ভালো কাজ করে, কিন্তু তারা এখনো নিজের মধ্যে অত পরিবর্তন আনতে পারে নাই, অত পরিবর্তন আনতে পারে নাই। এখন দেখেন আমি যদি নবীকে ভালোবাসি ভালোবাসি এই যে যদি বলি, এই যে আপনাদের এই যে সরকারি কলেজে অনেক হিন্দু ছেলেরাও তো যায়, মুসলিমরাও যায়, যায় না? আমাদের সমাজে হিন্দু আর মুসলিম এই দুইটাই তো বেশি। এখন একটা ছেলে মুসলিম ছেলে, সে যদি প্যান্ট শার্ট এবং কি পরছে, প্যান্ট শার্ট পরে গেছে, আর একটা আর একটা হিন্দু ছেলে প্যান্ট শার্ট, এখন বলতো এই দুইটার মধ্যে পার্থক্য আছে, বোঝা যায় কে মুসলিম আর কে অমুসলিম?
ন্যূনতম তো কিছু বেসিক আছে, যেমন আমরা দাঁড়িয়ে রাখি, এটা একটা বেসিক। মুসলমানের একটা কি, মুসলমান চেনার জন্য একটা বেসিক হচ্ছে কি, আমি দাঁড়িয়ে রাখি, অনেকে আছে ঠিক আছে, কিন্তু আমি যদি এমন কোনো দল পাই, মুসলিম দল, যেটা কাছে বাহ্যিক কাঠামো ভালো আছে এবং তার অন্তর ভালো আছে, তার উদ্দেশ্য ভালো, তাহলে সেটার সাথে আমার যুক্ত হওয়া দরকার। কারণ একজন সচেতন এবং আদর্শিক এবং মুসলিম হিসাবে আমার তো দরকার যে মুসলিম কোনো দলের সাথে ইনভলভ হওয়া এবং ভালো ভালো কাজগুলো করা, ইসলামিক জ্ঞান অর্জন করা, ইসলামের শান্তি প্রতিষ্ঠা করা। নাকি আপনি শান্তি চান না? আপনি কলেজে যে আপনি পড়াশোনা করেন, আপনি কলেজে শান্তি চান না? প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকারের মধ্যে আমি মনে করি মানুষের মৌলিক অধিকার অনেকগুলো আছে, তার মধ্যে বেসিক একটা মৌলিক অধিকার শান্তি, মানসিক শান্তি এবং পারিপার্শ্বিক সমস্ত শান্তি কামনা করা। কি করা? আমরা সবাই শান্তিতে বসবাস করছি নাকি? আমার আমার কলেজে যদি সুষ্ঠু একটা সুন্দর যদি পরিবেশ গঠন হয় বা শান্তিপূর্ণ একটা পরিবেশ যদি গঠন হয়, তাহলে সেই জায়গাতে লেখাপড়ার মান ভালো হবে, টিচারদের টিচিং দান ভালো হবে, শিক্ষকরা যে টিচারদের কাছে যে জ্ঞানগুলো অ্যাকসেপ্ট করবে সেই প্রক্রিয়াটাও তো ভালো হবে নাকি? সার্বিক পথ যদি আমরা বা সার্বিক দিক যদি আমরা বিবেচনা করি, তাহলে দেখা যায় আমরা সবাই কি সমাজে শান্তি চাই নাকি? এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য আদর্শিক দলের সাথে আদর্শিক মনোভাব নিয়ে একটা সুন্দর মন এবং বাহ্যিক কাঠামো নিয়ে আমাদের কাজ করতে হবে নাকি? বলতে পারছেন জিনিসটা?
বুঝতে পারছিস না?
তাহলে দেখা যায় যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মধ্যে আপনি যদি দেখেন, আপনি যদি আজকে ফেসবুকে যাই রাইতে যদি ইন্টারনেট সার্চ করেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মধ্যে যত যদি সংগঠন থাকে, ওদেরকে যদি আপনি দশের মধ্যে ঠিক আছে যদি পাঁচ দেন, নাম্বারিং করি না, দশের মধ্যে পাঁচ, তাহলে আমি আশা করি ইসলামী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাড়ে পাঁচ।
তাহলে দেখা যায় ছাত্র আন্দোলন বাংলাদেশের মধ্যে আপনি যদি দেখেন, আপনি যদি ইন্টারনেট সার্চ করেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মধ্যে যত যদি সংগঠন থাকে, আপনার দশের মধ্যে ঠিক আছে যদি পাঁচ আমি আশা করি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাড়ে পাঁচ আধা হইলেও আগানো, যে দল আধা আগানো
ওদের তো দরকার হলে আধা হইলেও আগানো থাকে। তো যে দল আধা আগানো বা যে দল একটু আগানো, আমার দরকার ওই ভালোটাই কি বাছাই করেন, ভালোটা বাছাই করে না।
ভালোটাই ভালোটা বাছাই করে না।
আর অবশ্যই আমি আশা করি আপনাদের কাছে উদাত্ত আহ্বান, ঠিক আছে, আরও সম্মানিত মেহমান আপনাদের সাথে বক্তব্য রাখবেন, ঠিক আছে, কথা বলবেন।
অবশ্যই আমি আশা করি আপনাদের কাছে উদাত্ত আহ্বান,
আমি আপনাদেরকে ঠিক আছে, আমি বিশ্ববিদ্যালয়ের সম্পাদক হিসাবে আমি একটা কথাই বলে রাখি, নাম্বার ওয়ান, জীবনের এই মূল থিওরি, এই এই ছাত্র জীবনের ছাত্র জীবনের এই দুই মূল থিওরি, নাম্বার ওয়ান, বেশি বেশি জ্ঞান অর্জন করো।
ঠিক আছে, কথা বলবেন। আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ের সম্পাদক হিসাবে একটা কথাই বলে রাখি, জীবনের এই এই ছাত্র জীবনে ছাত্র জীবনে
কি জ্ঞানকে ডেলিভারি করতে হবে।
জ্ঞান অর্জন করো, কি জ্ঞানকে ডেলিভারি করতে হবে, কি করতে হবে?
কি করতে হবে? এই যতদিন পর্যন্ত তুমি ডেলিভারি, তোমাকে কেউ চেনবে না।
এই ডেলিভারি তোমাকে কেউ চেনে না।
আর নেতা হইতে যদি তুমি চাও তাহলে দুইটা জিনিস লাগবে, মুখ আর বুক, সাহস প্লাস মুখের পাওয়ার।
আর নেতা হইতে যদি চাও তাহলে দুইটা জিনিস লাগবে, মুখ আর
এই দুইটা যদি তুমি পারো তাহলে তুমি নেতা, তোমাকে সবাই চেনবে অনলাইনে।
এই দুইটা যদি পারো সবাই চেনে অনলাইনে।
তুমি কি নুরুর কথা কম্পেয়ার করো, নুরু কি কেন চেনে? নুরু কি অনেক জ্ঞানী, নুরু অনেক জ্ঞানী, নুরু গণ অধিকার সভাপতি, ও রাশেদ আছে না, আর অন্য অন্য লোক আছে না, ওদেরকে কেউ চেনে না, কিন্তু নুরু কি করে মাউথ করে এসে কথা বলে।
অনেক জ্ঞান, অনেক জ্ঞানী, গণ অধিকার আছে না, কি করে মাউথ নেতা যদি ভালো যদি ক্যাটাগরি তোমার কি করতে হবে?
নেতা যদি হইতে যায় বা ভালো ওরমের যদি ক্যাটাগরি হইতে যায়, তাহলে তোমার কি করতে হবে? সাহস রাখতে হবে, প্লাস কি কথা বলতে হবে।
সাহস রাখতে হবে, প্লাস কথা বলতে হবে।
কিন্তু এই সাহসটা হবে ইসলামের পক্ষে, এই কথা হবে গণমানুষের অধিকারের পক্ষে, এই কথা হবে মোহাম্মদ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ যা বলছে তার নীতি বাস্তবায়ন করার পক্ষে।
এই সাহসটা হবে মানুষের অধিকারের পক্ষে, পথ হবে আল্লাহ যা বলছে তার বাস্তবায়ন আমার নীতি, আমার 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 মতাদর্শ বাস্তবায়ন হবে, ইসলামের ইসলামের মতাদর্শ বাস্তবায়ন এই কথা আমার কথা বলতে পারছি।
কথা বুঝি নাই? আমার নীতি বা আমার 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 মতাদর্শ বাস্তবায়ন করার জন্য হবে, ইসলামের নীতি ইসলামের মতাদর্শ বাস্তবায়ন করার জন্য। এই কথা এই কথা আমার জন্য হবে না। কথা বলতে পারছিস না? এই জন্য বেশি বেশি কী করতে হবে?
এই জন্য বেশি বেশি পড়াশোনা,
পড়াশোনা, ওই যে বলছি তোমাদের ফার্স্ট অফ অল পড়াশোনা, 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 পড়াশোনা অবশ্যই করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে এবং ইসলামের সাথে সম্পৃক্ত থেকে নিজের জীবনকে আমৃত্যু পর্যন্ত ইসলামের পথে কি করতে হবে, পরিচালিত করতে হবে।
জ্ঞান অর্জন করতে হবে, ইসলামের সাথে সম্পৃক্ত থেকে আমি
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই বলে আমি।
খোদা হাফেজ।